আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি কম্বোডিয়ায় টুরিস্ট ভিসায় গিয়ে কাজ করার দারুণ কিছু সুযোগ বা অফার নিয়ে। তাই যারা যারা কম্বোডিয়ায় গিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি একটি মাস্ট ওয়াচ ভিডিও। তো শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
কম্বোডিয়ায় গিয়ে আপনারা তিনটে সেক্টরে কাজ করার সুযোগ পাবেন এবং সেগুলো হলো hotel and restaurant, factory worker এবং কনস্ট্রাকশন। কম্বোডিয়ায় আপনারা যারা এই সেক্টরগুলিতে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু কম্বোডিয়ায় যেতে পারবেন মাত্র 15 দিনের মধ্যে। যে ঠিকই শুনেছেন, ফ্লাই ইয়াদ এভিয়েশনে আপনাদের প্রসেসিং টাইম নিচ্ছে কম্বোডিয়ায় যাওয়ার জন্য মাত্র 15 দিন। 15 দিনের মধ্যে আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইট টিকিট পর্যন্ত সমস্ত কিছুই খুব কম সময়ের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত দেশ কম্বোডিয়ায় যেতে পারবেন। এবার চলুন জেনে আসি কম্বোডিয়ায় কাজ করার ক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। সেগুলো হলো দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইমেরও সুযোগ সুবিধা রয়েছে এবং এখানে থাকা কোম্পানির এবং খাবার নিজের বহন করতে হবে। সেক্ষেত্রে আপনার বেতন হবে 30 থেকে 40 হাজার টাকা বাংলাদেশি টাকায়। প্রিয় দর্শক, আপনারা এই সুযোগ সুবিধাগুলো পেতে পারেন যদি আপনারা ট্যুরিস্ট ভিসায় কম্বোডিয়ার জন্য যেতে চান, তাহলেই আপনার সেই দেশে গিয়ে কাজের সুযোগ সুবিধা করে দেওয়া বা কাজের সেক্টরে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব ফ্লাই ইয়াদ এভিয়েশনের। তাই আর চিন্তা না করে যারা অতি কম সময়ের মধ্যে এবং স্বল্প খরচের মধ্যে কম্বোডিয়ায় যেতে চান তারা দ্রুত যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ কনসালটেন্টরা আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইট টিকিটিং পর্যন্ত সব ক্ষেত্রেই হেল্প করবে এবং কোনো কনফিউশনে পড়লে কিংবা কোনো সমস্যায় পড়লে সেখানে আপনাকে সাহায্য করবে। এবার চলুন জেনে নেই আমাদের ফাইল প্রসেসিংয়ের জন্য কি কি ডকুমেন্টস আপনার জমা দিতে হবে। সেই ডকুমেন্টসগুলো হলো 100 টাকার 6টি স্ট্যাম্প, পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম সনদের কপি যেটি কিনা ইংলিশে লেখা হতে হবে এবং 6 কপি ছবি দিতে হবে যার সাইজ হবে 35 বাই 45, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্টেড। এবং এর পাশাপাশি আপনার পারমিট আসার পরে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স পেপারটা দিয়ে দিতে হবে এবং সাথে যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে আপনারা কিন্তু সেটিও ফাইলের সাথে জমা দিতে পারেন। এবং যদি আপনার কোনো পূর্ব দক্ষতা থেকে থাকে, কোনো কাজে আপনি এক্সপার্ট হয়ে থাকেন, তাহলে সেই কাজটির বা সেই দক্ষতার একটি ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা সেটি সেন্ড করতে পারেন।
সেটিও কিন্তু আপনার ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে বেশ হেল্পফুল হবে। আশা করছি আপনারা বুঝেছেন যে আমি কোন কোন ডকুমেন্টসগুলো মেনশন করেছি। আপনারা এই ডকুমেন্টসগুলো সংগ্রহ করে বা একত্রিত করে একটি ফাইল আকারে আমাদের কাছে এসে জমা দিতে পারেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনে যে কোনো দেশে যে কোনো ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন অতি দ্রুত সময়ের মধ্যে। এবং এছাড়াও আমাদের অনলাইনে ফ্লাই ইয়াদ এভিয়েশনের যে চ্যানেলটি রয়েছে, এই চ্যানেল সাবস্ক্রাইবের মাধ্যমেও কিন্তু আপনারা সব সময় তথ্যের সাথে আপডেটেড থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি বেশ হেল্পফুল ছিল যারা কম্বোডিয়ায় যেতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসায়। যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য। যদি কম্বোডিয়া সম্পর্কিত বা এই ভিসা সম্পর্কিত কোনো রকমের প্রশ্ন থেকে থাকে বা জানার কিছু থেকে থাকে, আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্টটি করতে পারেন বা প্রশ্নটি করতে পারেন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে সেটির উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনার কনফিউশনটি ক্লিয়ার করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।